তুমি আজকে থাকছো?
চলে যাবে বিকালে,
না, আজকে চলে যাবো বিকালে, রাতে চলে যাবো।
কটার সময়? বিকালবেলা তো আমি দিয়ে দেবো তোমাকে, আমি দিয়ে দেবো।
রাতে যাবে। তুমি তুমি সন্ধ্যার সময় সাতটার সময় দিলেও তোমার কোনো ব্যাপার,
হ্যাঁ, দিয়ে দেবো আমি।
আমারটা পরে দিলেও হ্যাঁ
মাটা পরে দেবো, তোমারটা আগে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমারটা কোনো চাপ নেই। কাল পরশু যেদিন হয় তুমি যাও, কোনো চাপ নেই।
Hi guys, good morning and welcome to my new vlog. তো চলো আজকে হচ্ছে মানে শনিবার, আর শুক্রবার পর্যন্ত আমার এখানে validity ছিল। আজকের পর থেকে আমার validity expire করে যাবে। আমি এবার যাব হচ্ছে আবার নিউ আলিপুরের উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে সকালবেলা আজকে মোটামুটি সকালবেলা একটুখানি তোমাদের যে ক্লিপসটা দেখালাম, ওই কাকিমার বাড়িতে গেছিলাম, যে কাকিমার বাড়িতে কুমারী পুজো হয় পাশেই, পমকে করেছিল। তো ওই কাকিমার বাড়িতে আজকে গেছিলাম, উনি নাইটি বিক্রি করে, নাইটি, বালিশের কভার, তারপরে হচ্ছে কি বলে বিছানার চাদর, এই সমস্ত কিছু টুকিটাকি জিনিস সেল করে। তো সেই কারণে ওই কাকিমার কাছ থেকে নাইটি নিতে গেছিলাম। নাইটি আমি অ্যাকচুয়ালি এখন না পরি না, কারণ ভিডিও ভিডিও করি তো আমার নাইটিটা ঠিক ভালো লাগে না, যে ভিডিওর মধ্যে নাইটি দেখা যাবে, মানে হয়তো এটা হতে পারে ডেলি ওয়্যারের জিনিস, কিন্তু কি বলতো ওই ভাবি যে এইটুকুনি ভিডিওর মধ্যেই তো তোমরা আমাকে দেখছো, তো সেটাতেও যদি নাইটি পরা দেখো তো কীরকম লাগে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে মায়ের একটা নাইটি আমি এখানে এসে পরেছিলাম, তো খুব ভালো লেগেছে। মানে এক একটা দেখবে এক একটা জিনিসের না মানে কাটিং ফাটিংই অন্য রকমের থাকে, সেটা তুমি হুট করে দেখবে যে ওই রকম হয়তো দুটো চাইলে আর পাওয়া যায় না। তো সেরকমই গেছিলাম ওই কাকিমার কাছে, মা বললো তাহলে তুই যদি নিস তাহলে চল ওখানে গিয়ে দেখবি, আমিও নেবো বলেছিলাম। তো সেই হিসেবেই আজকে দেখতে গেছিলাম ওখানে। তো এই কাটিংটা এত সুন্দর আর এত সেল হচ্ছে যে ওই ওইটা একটা মাত্রই পড়েছিল, আর ওটা বেশ দেখতে সুন্দর, মানে পিঙ্কের মধ্যে ছিল। তো অগত্যা আমি ওটাই নিয়েছি, আর মা দু মা একটা নিয়েছে, আর আমি আমার শাশুড়ি মার জন্য একটা নিয়েছি। তো এইসব করতেই গেছিলাম, সকালটা এইভাবেই কেটে গেল। মায়ের আজকে আবার অনেক রান্না বান্না আছে। আর যাই হোক, কালকে সৌরভ ফোন করেছিল, তো <clears throat> মোটামুটি আজকে আসবে নিতে রাত্রিবেলা। তো সেই কারণে মা আজকে আবার রান্না বান্না করবে, কারণ আমি তো এখান থেকে যখনই রাত্রিবেলা যাই মোটামুটি রাতের খাবার দাবার খেয়ে যাই। আর আজকে একটা প্ল্যান আছে যে পিসি বাড়িতেও যাবো, মানে ওখানে তো মেলা হচ্ছে পয়লা বৈশাখ স্পেশাল, কিন্তু আগের দিন তো যাওয়া হয়নি, অক্ষয় তৃতীয়ার দিনকার এদিক ওদিক ওখানে যেতে যেতে না ওই দিনকার আর যাওয়া হয়নি। তো আজকে যাব ভেবেছি। এবার উত্তমকি গেছে কলেজ স্ট্রিট বই কিনতে, ওরা আসবে, কখন আসবে সেই বুঝে যাব। তারপর আবার বাড়ি আসতে হবে, এসে আবার ওরাও চলে আসবে, মানে আজকে পুরো হচপচ দিনটা। তো আপাতত স্টার্ট করলাম, এবার দেখা যাক যে কোথায় গিয়ে ঠেকে, মানে কোথায় গিয়ে মানে কোন কোন জিনিসগুলো আর কি কমপ্লিট হয়, এই হচ্ছে ব্যাপার। এই যে মা আজকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, যদিও মা প্রত্যেক দিন দুটো করে মিষ্টি দেয়, আমি একটা করে খাই একটা করে খাই না। আর এটা হচ্ছে তরকা আর রুটি। এখন পকোড়া করছে, তার জামাইয়ের অর্ডার ছিল চিলি চিকেন খাবে আবদারে।
আরে সেদিনকে তো এমনি রকমই করেছি বল, তাই ভালো খেয়েছি।
হ্যাঁ, সেদিনকেরটা এত ভালো খেয়েছে, আবার বলে দিয়েছে মন দিয়ে করবা, আগের দিনের মতো যেন টেস্টটা হয়।
আমি তো ঘরে একটু ছিল তোর জন্য, সেদিনকে তো এমনি তোর মতো করে একটু করে দিয়েছিলাম, তাই ঘরে যা মশলাপাতি ছিল একটু একটু করে, তাও তো সে ভিনিগার দেয়নি, শুধু লেবু দিয়ে ভিজিয়ে সেরকম করেই করে দিয়েছিলাম।
হুম হুম।
গরম লাগছে, একটু গ্লুকন-ডি খেয়ে নি বল।
খাও।
হ্যাঁ।
চলো এখন ফাইনালি বেরোচ্ছি। মোটামুটি আমাদের সাড়ে পাঁচটা ছটার দিকে বেরোনোর কথা ছিল, পিসিমণিদের বাড়ির ওখানে যাব, কিন্তু সে তো যাওয়া হলো না, একটু দেরিই হয়ে গেল আমাদের।
এতক্ষণ লাগে তো রেডি হতে রে।
আরে কানের তো আমার দশ মিনিট আগে রেডি হয়ে গেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, দৌড় লাগা।
চলো টাটা। তো চলো, আগের দিন ভেবেছিলাম যাবো পিসিমণিদের বাড়িতে, তো ওই যে বলছিলাম যে মেলা হচ্ছে, ওই মেলাটায় ঘুরতে যাব।
তিনজনে তিন রকম ড্রেস করেছি না, তোরা দুজন প্রায় সেম, আমি আলাদা। প্রায়।
আর আজকে আমি বাড়িতেও চলে যাবো, ওই জন্য বেশি তাড়াহুড়ো লেগেছে।
এই তাহলে আমি ভালোই করেছি চশমাটা এনেছি, মেলাতে মেলার জিনিসপত্র দেখলাম।
আর এদের তো কলেজ স্ট্রিট গেল, সেখান দিয়ে আসলো, রেডি হতে হতেই দশ ঘন্টা।
এই আমার না, ওর
আমার কানের দুল পাচ্ছিলাম না।
দুজনেই।
কুত্তার। এ তো জুম হয়ে গেছে কেন?
ওরে ওয়াইড অ্যাঙ্গেল এনে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে,
এখন ঝাঁকুনি, সেটা পরের কথা, মাইন্ড করবেন না।
আমরা এখন যাচ্ছি পিসি বাড়ি।
ওরে বাবারে, তোদের তো মুখগুলো একদম
বড় বড় আসছে না, এত বড় বড়
না এলিয়েন
ওই না ওই
জানি তো, আমার মুখ এত বড়।
কালারের জন্য,
আমার মুখটা কি আমি এরকম
তো তোর মুখ ঠিক আছে, আমার মুখ পুরো ফুটবল।
সেটা না Colour colour.
ও কালার
চলে এসছি পিসিমণিদের পাড়ায়, কিন্তু এত গান চলছে এবার তো কপিরাইট চলে আসবে।
পাড়ায় না গলিতে,
এই হ্যাঁ, পাড়ার গলিতে একই হলো।
পাড়ায় গলি ওই তো।
সব একসাথে মিলিয়ে
চল আবার ডাক।
চল অঙ্কির ভেড়ার গলা দিয়ে শুরু করে দে।
কেন কলিং বেল আছে তো, আর নাহলে ধাক্কা মেরে ঢুকে
অঙ্কি
আমি তো এসে ডাক দিই,
নেবো, আর নাহলে ধাক্কা মেরে ঢুকে নেবো। ওই দেখ খোলা, ধাক্কা ধাক্কা মেরেই খুলে ঢুকে যায়।
ওই দেখ,
বাবা এমন জোরে ভাবছে কারা আসলো রে ভাই।
এই কি কেউই নেই, ঢুকে যাবো
ঢোক,
চল চল।
সেই এখানে আমার লজ্জা ঢুকে যায়।
তোর লজ্জা আছে
কি যে বলে ফেললি তুই জানিস তো নে, তারপর আবার জিজ্ঞাসা করছিস কেমন আছো?
সত্যি?
কি রে সায়ন বলো করছিস?
কি অবস্থা, কি অবস্থা?
ছাড় ওকে।
পাম তুমিই বলে দাও, আমি কার, তুমি কার কাছে থাকবে?
আসো আসো, তুমি কার কাছে যাবে বলো? আচ্ছা আসবে তো আমার কাছে, বলো বলো বলো।
আমি তো ভাবতেই পারিনি যে আমি নিজেই তো তোমাদেরকে দেখবো। আমি জানি আরেকটু পরে হয়তো আসবে ঘন্টি ঘন্টি
না আরো আগেই আসতাম গো, এই যে এনি নটাঙ্কি করছে, আমি যাব না।
হ্যাঁ কেন আরে জানো না আজকে মানে কিভাবে যে এসছি আমরাই জানি।
হ্যাঁ কলেজ স্ট্রিট গেছিল, এটা তবুও ঠিক আছে, ওরকে ডাকতে গেছিস শুয়ে আছে,
প্রচুর, কারণ আমি এখন আমি ওদেরকে কনভিন্স করেছি, কারণ আমার আসার লোক ছিল না, আমি আসবো বলে ওদেরকে বলেছি। এবার আমি যদি বলি যাবো না, তার মধ্যে আসা আর হবে না।
তোমার আজকে পড়াও ছিল তো মনে হয়।
হ্যাঁ পড়া পড়তে যাইনি। আরে প্রচুর খাটনি, এত খাটনি আমি জীবনে বাপের জন্মে করিনি।
কোমর বেঁকিয়ে নিয়ে এসছে,
পূজা ধর এরকম হয়ে রয়েছি, কোমর বেঁকাতে পারছি না, জানো না। কলেজ স্ট্রিট দশ কিলো ব্যাগ নিয়ে হাতে ইয়ে নিয়ে বই নিয়ে এসেছি, বই কিনতে।
বইয়ের ভারে কোমর বেঁকে গেছে।
ব্যাগ কি করতে যায় কলেজ স্ট্রিট?
বই কিনতেই তো যাই।
মাথাটা মোটটা
ওই বইয়ের ভারে কোমর বেঁকিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ ঘুরতে গেছি আমি। হ্যাঁ সারা টুয়েলভে
আর একজনকে দেখো কি খুশি, মুখটা দেখো।
একদম হেভি হেভি জায়গা একদম।
ওরে বাবা, তুমি কি এটা নেবে?
ওই এরম এরম ভাবে
এ নাও,
এই আমার এরকম হেলালেলা অবস্থাটা তো
যাও।
নেবে?
এই
ও ভাবছে কি এটা কি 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 কি, ও কথা বলছে না কেন?
খেলনা মনে হচ্ছে।
এই তো দেও।
ঘুম থেকে উঠে এসছে এক্ষুনি।
ও
কি এটা?
কি এটা?
আমরা নিচে এসে সাজু করবো সেই সমস্ত প্ল্যান করে এসেছি, আর এসে দেখি পিজা চলে এসেছে।
বসো বসো বসো।
আওয়াজ পাওনি?
না, ওপরে দরজা দেওয়া ছিল তো, ওই জন্য বুঝতে পারিনি।
এত এত জোর গলা আমার। ঘন্টি ঘন্টি।
ও তো এসেই বলছে কি ঘর ফাঁকা, কি যেন বললি? হ্যাঁ, ঘর ফাঁকা, কেউ নেই।
হ্যাঁ কেউ নেই।
ও এখানে
হ্যাঁ
কেউ তো ঢুকে যেতে
ঢুকে বলছে।
দরজা কেউ যদি ঢুকে যায়, হ্যাঁ কেউ যদি ঢুকে
পারে দরজা খুলে।
দরজা খুলেই আটটা মানুষের সামনে দাঁড়ানো উচিত ছিল।
যায়। হ্যাঁ
সেটা ওরকমই থাকে।
আমি এসে প্রতিদিন ডাকি তো, যখন আসি পিসিমণি বলে ডাকি, এবার এরা দেখি ঢুকে যাচ্ছে।
একটা নিশান এ হচ্ছে সব বলে দিদি তোমাদের চোরে
আমি বলছি কি এই ডাক, বলে ডাকবো কেন, ধরে খুলে। তারপর দেখি এ ক্রপ সিকার গেটটা এমনি খাপাং করে খুললো, ও দেখি এটাকে এমনি করে ধাক্কা মারলো।
আবার আমাকে
খোলাই থাকে তো।
না খোলা তো থাকে,
আমাকে আবার জিজ্ঞাসা করছে তোর লজ্জা নেই? আমি বলছি অপমান করিস না।
বলছি একটু মানুষ কান্নু করবে কেন?
আমিও কান্নু করে দেবো।
কেন
কেন কান্নু করবে?
নেবো না, নেওয়া
কেন কান্নু
আমিও
হবে না,
করবে?
কান্নু করে দেবো।
আরে কেন কান্নু করবে তুমি?
তোমাকে নেবো না।
কেন কেন?
বলো কেন?
আমি কান্নু করে দেবো।
তা কাঁদো কাঁদো দেখি কেমন করে কাঁদে, কাঁদো।
ঢঙ্গি, এই ঢঙ্গি পিসি।
এই চল মেলায় যাবো, চল।
চলো।
তোমাকে নেব না তো।
টাটা, বাই বাই। এই যে এই যে টাটা, যে গেলাম
টাটা বাই বাই ঢঙ্গি পিসি।
কোথায়?
মেলায়।
আমি কোথায় যাব?
তোমায় রেখে যাব, তোমায় রেখে যাব আজকে এখানে,
তুমি এখানে থাকো, তুমি এখানে থাকবে, আমরা সবাই চলে যাব, নামনাও চলে যাবে।
আমি যাব কোথায়?
তুমি এখানে বসে থাকবে,
তুমি এখানে থাকবে, তুমি এখানে এরম ভাবে এরম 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 করবে,
তুমি এখানে দাদু ভাইয়ের সাথে থাকবে, ঠিক আছে? আমরা নানার সাথে চলে যাব।
এরকম এরকম এরম করো।
লাভ দেয় কেন?
বাহ, ফুচকা
হ্যাঁ, এটা
যেত যেত
চলে এসেছে কত,
নে নে নে।
মটর।
এই এই দিয়েছে, আর দেবে না? এই তাহলে বেশি এমন কিছু দেয়নি।
আমি তো চাটনি দিয়েই খাবো, চাটনি দিয়ে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, চাটনি দিয়ে বেশি ভালো লাগে।
না তোলো
তুলে নিয়েছি ফুচকা
মামকে তুলছি,
তাকে একটা চামচ দে, তাহলে ঢালতে পারবে।
পার্টি।
চালু করেছো?
চলো
আসো মাম্পু, ওখানটায় রেখে নাও, আর নাই পিসিমণির হাতে দিয়ে দাও দুটো।
আসার পর তো এখানে ফুচকা খেলাম ফার্স্ট, তারপরে দেখো এখন আবার চাউমিন দিয়ে দিয়েছে বৌদি ভাই। আর তারপর হচ্ছে মানে মেলায় যাবো যাবো তো করছি, আর ওদিক দিয়ে ওদিকে সৌরভও চলে এসেছে। আর আজকে আমার শাশুড়ি মায়ের আসার কথা, কারণ আমাদের এখানে যে ব্লাউজ বানাই যার কাছে সে তার কাছে ওনার একটু কাজ ছিল, কিছু জিনিস দেওয়ার ছিল, সেই জন্য উনি এসছে। এবার সব ওরা বাড়িতে বসে আছে।
এই নাকি মানুষে খায় এইটুকুনি,
এবার আমার কি পেটে জায়গা নেই।
এইসব খাওয়ার জন্য পেটে জায়গা লাগে।
হ্যাঁ খাচ্ছি তো।
দেখো ভয়ে প্লেটটা ছাড়ছে না, যে প্লেট ওই দেখো
ও কি নিয়েছে?
না আর নেবো না,
তুলে দিয়ে এসছে একটা ইয়েতে থালায় আলাদা করে।
হ্যাঁ
ডিম দিও না, ডিম দিও না, ডিম দিয়েছো?
হয় না, না না ডিম দিইনি,
না ডিম দিয়েছো?
আমারটা আর দিতে হয়নি, আমি নিয়ে চলে এসেছি।
না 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 আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওর প্লেটটা একটু দেখো, ওর প্লেটটা কি নিয়েছে দেখো।
আমি দিয়ে দেবো তোকে।
হ্যাঁ, আয় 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 আয়।
আমি খাই টাইম শর্ট, তার মধ্যেও আমরা মেলায় ঢুকেছি।
আর হুলপাটি করে ঘোড়া।
হ্যাঁ বারবার তো ওদিকে ফোন চলেই আসছে।
কি ভালো কিছু চোখে পড়ল।
সবাই এসছি, দুই পিসিমণি এসছে, আর ওদেরকে নিয়েও এসছি। মানে ঘুরতে পারবো কিনা ঠিক করে সেটাই জানি না, এদিকে বারবার ফোনের পর ফোন ফোন করছে। না না এখন আর ফোন করে পছন্দ হয়নি।
আরে আমার হাতে তো চুড়ি ঢোকেই না, আমি ব্রেসলেট টাইপ দেখছি, আমার ব্রেসলেট এখানে নেই।
হ্যাঁ কানে তো
কানের
তো এসছি, কিন্তু হাতে সময় নেই, এই হচ্ছে প্রবলেম।
চল তাহলে হেঁটে তো যেতে হবে, চল।
চল চল
চলো চলো ছাড়ো, এতটা রাস্তা হেঁটেও সময় লাগবে।
সেই বললো। হ্যাঁ সে কিছু হবে না, চলে যাচ্ছি, অটো যায় না।
এই অটো অটো যায় না?
অপাম টাটা টাটা।
টাটা।
হুম
হ্যাঁ দাঁড়া দাঁড়া, টোটো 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 টোটো
হ্যাঁ ওই একটা আসছে। হ্যাঁ পিছনে আসো, যাবে না।
ক্রিয়েটার
সত্যি এটাই বাকি ছিল, বোনদের কোলে নাকি দিদি বসে বসে যাচ্ছে, সেটা আবার ভিডিও করছি।
সেটা আবার
তাহলে কত হচ্ছে ট্যালেন্ট আমার, ভাবতো।
মুখটা কি তুই কেটে তারপর ইয়ে করছিস?
আমি নিচু করে দিচ্ছি আর মানে মুখটা কেটে যাচ্ছে, আমার দোষ না এটা। মা এই যে পরোটা বানিয়েছিল, এখানে এখন কেউ খেতে চাইছে না, সেই জন্য মা আবার সব প্যাক করে দিয়ে দিচ্ছে।
ওটা রুটিও আছে।
পরোটাও করেছে, রুটিও করেছে, কারণ মা রুটি করবে। আবার কি করবে? তোমাদের জন্য করা হয়ে গেছে।
কি? না না আর করবো না তো, আছে ওই আছে, রুটি আছে।
ও বাহ ভালো হয়েছে। ওই দেখো আচারও দিয়ে দিয়েছে সব গুছিয়ে ওখানে। সবাই দেখে নিল, দেখলে দেখবে তা কি হয়েছে,
হলো না, রিটেক রিটেক।
দেখলে দেখবে, আমাদের দিদি কি হাম্পু মারলে নাকি?
আমাদের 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 ভালোবাসা তোমরা দেখা গেল।
তুই যাবি? তো এই ব্লগটা না আমার আগে এন্ড করা হয়নি, তো ভাবলাম যে এখনই ব্লগটাকে এন্ড করি। তো যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা like, share, comment and subscribe করতে ভুলো না। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।